কূটনৈতিক অবস্থান থেকে ভারত যাকেই সমর্থন দিক না কেন বা যে অবস্থানেই থাকুক না কেন, আওয়ামী লীগের পুনর্বাসনের বিষয়ে ভারত যে শেষ পর্যন্ত তার সর্বোচ্চ করণীয়টা করে যাবে সে কথা আমি শুরু থেকেই বলে আসছি। নিশ্চয়ই দর্শক আপনাদের অনেকেরই মনে থাকার কথা। এবং ভারতের প্রায় সব দলই যে এ বিষয়ে ঐকমত্য অবস্থানে রয়েছে সেটিও আমরা জানি। এখন যেটি শোনা যাচ্ছে যে গোপন স্থানে অবস্থান করেও সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তিনি দলীয় নেতাদের সঙ্গে বৈঠক করছেন। শুরু থেকেই শেখ হাসিনা তার দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে অডিও বার্তা দিয়ে আসছিলেন, অনলাইন বৈঠকগুলোতে নিয়মিত অংশ নিচ্ছিলেন এবং যেগুলোর কোনো কিছুই ডক্টর ইউনূস সরকার ঘোরতর আপত্তি জানিয়ে এলেও তাতে কোনো প্রকার কর্ণপাত করেনি ভারত সরকার। এবং সবসময় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কিংবা দায়িত্বশীল বিভিন্ন পর্যায় থেকে এগুলোর ক্ষেত্রে বলা হয়েছে যে কারোর বাক স্বাধীনতায় বাধ সাধে না ভারত। এমনকি বিবিসিতে দিল্লিতে এবং কলকাতায় অফিস ভাড়া করে দলীয় কার্যক্রম পরিচালনা করছে সেখানে অবস্থানরত আওয়ামী লীগ নেতারা, এমন একটি প্রতিবেদনও তো প্রকাশিত হলো, যদিও সেটি অস্বীকার করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তো এতদিন বিভিন্ন অডিও বার্তায় কিংবা অনলাইন বৈঠকগুলোতে শেখ হাসিনা তার বক্তব্য প্রচার করে এলো বা তার নির্দেশনা বিভিন্ন বিষয় দিয়ে এলো। আমরা হঠাৎ করে দেখলাম তিন তিনটি আন্তর্জাতিক বার্তা সংস্থা বা গণমাধ্যম, যেমন রয়টার্স, সিএনএন সহ তিনটি গণমাধ্যমে তার সাক্ষাৎকার প্রচারিত হলো একযোগে। এটি তো আর ভারত সরকারের অনুমতি ছাড়া সম্ভব নয় নিঃসন্দেহে। যাই হোক, এখন তিনি নিয়মিত ভারতের বিভিন্ন গণমাধ্যমকে অনলাইনে সাক্ষাৎকার দিয়ে যাচ্ছেন এবং সেগুলো প্রকাশিত হচ্ছে। এর মধ্য দিয়ে আমরা শুনলাম যে গত 23শে জানুয়ারি দেখলাম, 23শে জানুয়ারি একটি সংবাদ সম্মেলনে তার ভার্চুয়াল উপস্থিতি, তার বক্তব্য শোনানো হলো। তারপর শোনা যাচ্ছিল যে তিনি ভিডিও কলে আসবেন এবং যে কোনো সময় ভিডিও কলে যুক্ত হতে পারেন। যেহেতু ভিডিও কলে যুক্ত হলে সেখানে সেটির মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তির লোকেশন নির্ধারণ করা যায়, অনেকেই পারে। সেই জায়গা থেকে তিনি ভিডিও কলে এতদিন যুক্ত হননি, এখন যে কোনো মুহূর্তে ভিডিও কলে আসতে পারেন এমনটি শোনা যাচ্ছে। এমন সব খবরের মধ্যে দিয়ে যেটি এইবার বেশ সরব, মানে বেশ জোরে সোরেই বিভিন্ন গণমাধ্যমে আসছে যে তিনি দিল্লির গোপন স্থান থেকে বা গোপন স্থানে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাদের সঙ্গে দীর্ঘ একটি বৈঠক করেছেন। অতএব শুরুতে যেটি বলছিলাম যে এসবের কোনো কিছুতেই অবাক হওয়ার থাকবে না, যদি কিনা সেখান থেকে বিশেষ কোনো কিছু ঘটে যায়।
গণমাধ্যমকে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতারা যেটি বলছেন, ভারত সরকার দিল্লিতে কঠোর নিরাপত্তা বেষ্টনীর মধ্যে বিশাল একটি বাড়িতে শেখ হাসিনাকে অত্যন্ত মর্যাদার সাথে রেখেছে। শেখ হাসিনাকে সেবা ও সহায়তার জন্য অনেকেই কাজ করছেন। এই বাসস্থানের নিরাপত্তা বলয়ও কয়েক স্তরে বিন্যস্ত। শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা এবং সাবেক তথ্য প্রতিমন্ত্রী মিস্টার আরাফাতের মতন কয়েকজন নিয়মিত তার সঙ্গে দেখা করছেন। এমনকি মাঝে মধ্যে তার ছোট বোন শেখ রেহানাও সেই গোপন স্থানে তার থাকার স্থানটিতে একসাথেই অবস্থান করেন। যেই বিষয়গুলো গণমাধ্যমে এসেছে সেখান থেকে জানা যাচ্ছে যে লন্ডন থেকে যাওয়া যুক্তরাজ্য আওয়ামী লীগের 5 নেতা 21শে জানুয়ারি শেখ হাসিনার সঙ্গে দীর্ঘ এই বৈঠকটি করেন। কড়া নিরাপত্তা বেষ্টনী পার করে নিরাপত্তা বাহিনীর সদস্যরা শেখ হাসিনার থাকার স্থানটিতে তাদেরকে নিয়ে যান এবং মোবাইল ফোন বা অন্যান্য কোনো সামগ্রী নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। শেখ হাসিনার সঙ্গে যারা সাক্ষাৎ করেছেন তাদের একজন গণমাধ্যমকে বলছেন যে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে সাক্ষাৎটি অনুষ্ঠিত হয়। শেখ হাসিনার পারমিশনের পর নিরাপত্তা যাচাই করে যুক্তরাজ্য আওয়ামী লীগের এই দলকে নিরাপত্তা বাহিনীর গাড়িতে করে শেখ হাসিনার বসবাসরত বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং তারা বলছেন যে শেখ হাসিনাকে ওই সময় যথেষ্ট আত্মবিশ্বাসী, আত্মপ্রত্যয়ী বলে মনে হয়েছে এবং তার শরীর যে ভেঙে পড়েছে, যেসব গুঞ্জন শোনা যাচ্ছিল তার আসলে কিছুই নয়, তবে শারীরিক ওজন কিছুটা কমেছে। যাই হোক, যে 5 নেতা শেখ হাসিনার সঙ্গে দেখা করেছেন যুক্তরাজ্য আওয়ামী লীগের, তাদের মধ্যে রয়েছেন আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র একজন আনোয়ারুজ্জামান চৌধুরী এবং যুক্তরাজ্য যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক। এবং ভারতে এক সপ্তাহ যুক্তরাজ্য আওয়ামী লীগের এই 5 নেতা অবস্থান করে 26শে জানুয়ারি তারা লন্ডন ফিরে গেছেন। এই হচ্ছে বিষয়। 2024 সালের 10 ডিসেম্বর এই যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাদের সামনে ভার্চুয়ালি ভাষণ দিয়েছিলেন শেখ হাসিনা। গত 21শে জানুয়ারি যে বৈঠকটি যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাদের সঙ্গে হয়েছে, এটি নতুন কোনো বৈঠক নয়। এর আগেও আওয়ামী লীগের কয়েক নেতা একসঙ্গে যারা কলকাতায় অবস্থান করছেন এই মুহূর্তে, তারা শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছেন। অতএব খুব শিগগিরই যদি মানে এইসব বৈঠকের মাধ্যমে কি হবে আমি নিশ্চিত নই, তবে এটুকু বলা যেতে পারে যে যদি বড় কিছু ঘটে যায় তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। রাজনীতিতে শেষ বলে কিছু নেই, সেই পুরনো কথাটি আমাদেরকে সবসময় মনে রাখতে হয়। এবং আল জাজিরা যে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, শেখ হাসিনা নেই, পলাতক, নির্বাচনে আওয়ামী লীগ নিষিদ্ধ, কিভাবে টিকবে দলটি, সেটি বিষয়ে আপনাদেরকে জানিয়েছি। অতএব বাস্তবতার জায়গা থেকে যা কিছু দৃশ্যমান আমাদের সামনে, হঠাৎ করে তার মধ্য দিয়ে অনেক কিছু যদি ঘটেও যায়, নিশ্চয়ই সেখানে বিস্মিত হওয়ার কিছু থাকবে না, খুব স্বাভাবিকভাবেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, জাতীয় রাজনীতিতে শেখ হাসিনার গুরুত্ব কোনো অবস্থাতেই গুরুত্বহীন করা যাচ্ছে না। তিনি দেশের ভিতরে নেই, দিল্লিতে আছেন। মাঝে মাঝে আমরা তার শব্দ শুনি, আওয়াজ শুনি, কিন্তু গত 17 মাসে তার চেহারা সুরত আমরা একবারও দেখিনি, যেটাকে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স বলা হয়। আবার তার যে শব্দ বা কথাগুলো, এগুলো নিয়ে নানা রকম বিতর্ক আছে। কেউ বলেন এগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই দিয়ে, প্রযুক্তি দিয়ে তৈরি। এবং আপনারা জানেন যে টেকনোলজি এখন এমন পর্যায়ে চলে এসেছে, আপনি যদি চান আমার কণ্ঠটি নকল করে হুবহু আমার যে কোনো বক্তব্য, মানে আমি যা বলতে চাই এরকম তৈরি করবেন, yes you can do it. Ultimately 100% accuracy আসবে কেবলমাত্র যদি আপনি এটাকে পরীক্ষা করেন, তখন ধরা পড়বে এটা এআই নির্মিত। কিন্তু সাধারণভাবে আপনি 1% আপনি এদিক ওদিক পাবেন না। এমন সব প্রযুক্তি চলে এসেছে। যেমন ধরুন গোলাম মাওলা রনি কেমন মানুষ, আপনি একটু চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করে দেখেন সে কি বলে। আপনি একটু জিজ্ঞাসা করেন যে গোলাম মাওলা রনির ব্যক্তিগত জীবন কেমন, তার ছেলে মেয়ে কেমন। ইভেন আমি এ যাবৎকালে যত লেখাগুলো লিখেছি, অলমোস্ট 50 লক্ষ ওয়ার্ড 2009 থেকে এ পর্যন্ত লিখেছি, যেগুলো জাতীয় দৈনিকে প্রকাশিত হয়েছে এবং এগুলো সবই বই আকারে প্রকাশিত হয়েছে। এরকম একটা সিঙ্গেল লেখা আপনি শুধু শিরোনাম দিয়ে সেই চ্যাট জিপিটিকে বলেন এটা বের করে দাও, সে আপনাকে বের করে দেবে। আমি গোলাম মাওলা রনি কি ভাবছেন আজকে, আজকের দিনে আমি কি ভাবছি, আপনি জিজ্ঞেস করে দেখেন চ্যাট জিপিটিকে, সে কি বলে দেয়। আপনি বলেন যে তার একটা বক্তব্য শুনতে চাই, আপনি আমার ভাষা দিয়ে বলেন যে গোলাম মাওলা রনির কণ্ঠে শেক্সপিয়ারের একটা কবিতা শুনতে চাই। আমি তো কোনোদিন শেক্সপিয়ারের কোনো কবিতা আবৃত্তি করিনি, কিন্তু দেখেন আপনাকে চ্যাট জিপিটি একেবারে হুবহু আপনাকে সেই আমার কণ্ঠ শুনিয়ে দেবে শেক্সপিয়ারের যে কোনো একটি কবিতা বা যে কোনো একটি ডায়ালগ।
এই হলো প্রযুক্তি। তো সেই প্রযুক্তি দিয়ে শেখ হাসিনার বক্তব্য এবং শেখ হাসিনা যেটা চিন্তা করেন, যেটা কল্পনা করেন, অথবা শেখ হাসিনার কণ্ঠ দিয়ে যে ধরনের বক্তব্য আসতে পারে বলে সাধারণ মানুষ বিশ্বাস করে, ঠিক হুবহু চ্যাট জিপিটি দিয়ে ঠিক সেই ধরনের একটি বক্তব্য তৈরি করা সম্ভব। ফলে যারা প্রযুক্তি নির্ভর তারা বলছেন যে শেখ হাসিনার বক্তব্যগুলো এআই নির্ভর, কাজেই তার ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স ছাড়া আমরা বিশ্বাস করব না যে তিনি সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, ভালো আছেন। এটা গেল এক। কিন্তু শেখ হাসিনা নিজে বললেন কিংবা তার যারা লোকজন রয়েছেন তারা চ্যাট জিপিটি দিয়ে বা এআই প্রযুক্তি ব্যবহার করে তার কণ্ঠটিকে দিয়ে যে রাজনীতি করছেন, whatever maybe, does not matter, নিজে বলুন বা এআই দিয়ে তৈরি করুন, কিন্তু এই কথাগুলো পুরো বাংলাদেশকে তোল পার করে ছাড়ছে। দিল্লি থেকে তিনি যাই বলছেন, সংবাদের শিরোনাম হচ্ছে, সোশ্যাল মিডিয়া তছনছ হয়ে যাচ্ছে, সরকার প্রতিক্রিয়া দেখাচ্ছে, রাজনৈতিক দলগুলো নানা সমীকরণ তৈরি করছে, আর আওয়ামী লীগের যারা লোকজন তারা খুশিতে নাচছে। শেখ হাসিনার বয়স 80 বছর হয়ে গেছে, ডাজ not matter. তারা মনে করছেন যে 88 বছর বয়সে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ চালাতে পারেন, তো শেখ হাসিনা তো তার চেয়ে আরো বেশি সুস্থ, দেশ পরিচালনা আরো বেশি অভিজ্ঞ, এবং দেশ চালাতে তো আপনার মানে যাকে বলা হয় শারীরিক শক্তির দরকার নেই, তার ডিজায়ার, তার will force, তার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, তিনি যদি প্যারালাইজড হয়ে বিছানায় শুয়ে শুয়েও বুঝতে পারেন যে দেশ কিভাবে চলছে এবং কি করা উচিত, তিনি তো সিদ্ধান্তগুলো দিবেন। তো কাজে আওয়ামী লীগের লোকজন মনে করেন যে শেখ হাসিনার যে যোগ্যতা, তার অভিজ্ঞতা, তার দৃঢ়তা, তিনি হাঁটাচলা করতে না পারলেও শুয়ে যদি থাকেন, তার ব্রেনটা যদি ঠিক থাকে, তাহলে তিনি যে কোনো মানুষের চাইতে বাংলাদেশে যারা আছেন তাদের সবার চাইতে দেশ ভালো চালাতে পারেন। আওয়ামী লীগের লোকজন মনে করেন তিনি কেবল বাংলাদেশের রত্ন নন, তিনি এখন বিশ্বরত্ন। এই পৃথিবীতে যারা পৃথিবী শাসন করছেন এই মুহূর্তে, সেই পৃথিবী শাসকের মধ্যে একমাত্র চীনের প্রেসিডেন্ট শি ছাড়া অন্য কেউ সরাসরি শাসন কার্য প্রণালীতে গত 15 বছরের অভিজ্ঞতা নিয়ে শেখ হাসিনার সমপর্যায়ে নেই। 2009 সালে শেখ হাসিনা যখন শাসন ক্ষমতা শুরু করেছিলেন, ঠিক সেই সময়টাতে বিশ্ব যে সকল নেতৃবৃন্দ ছিলেন তারা কেউ নেই একমাত্র চীনের প্রেসিডেন্ট ছাড়া। আর রাজতন্ত্রের দেশে রাজারা আছেন, সৌদি আরবের রাজারা আছেন, তারপরে ইরানে খামেনি সাহেব আছেন, কিন্তু তারা শেখ হাসিনার মধ্যে কেউ শতভাগ একেবারে অ্যাক্টিভলি জুডিশিয়ারি, এক্সিকিউটিভ, মিলিটারি সবগুলো তিনি এক হাতে হ্যান্ডেল যেভাবে করেছেন, এটা আসলে শেখ হাসিনা সাহেব কেউ করেনি। এই কারণে আওয়ামী লীগের যারা নেতাকর্মী, তাদের যারা প্রতিপক্ষ, যতই শেখ হাসিনাকে স্বৈরাচার, ফ্যাসিবাদী যা কিছু বলুক না কেন, তারা মনে করে যে তিনি গণতন্ত্রের জন্য, রাজনীতির জন্য, সুশাসনের জন্য, দেশের উন্নয়নের জন্য ল্যান্ডমার্ক। তো ওই যে তার যে কণ্ঠ, সেটা এআই নির্মিত হোক কিংবা তিনি নিজে বলুন, what ever maybe, Awami লীগের লোকজন এটাকে মনে করছেন তাদের মানে প্রাণবায়ু, তারা যে বেঁচে আছেন, এই বেঁচে আসার নিঃশ্বাস প্রশ্বাস হলো শেখ হাসিনার বক্তব্য। এরপর দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি হলো সরকার এখন যারা আছেন কিংবা আন্দোলনের যারা কর্তা ব্যক্তি, তাদের জন্য এই শেখ হাসিনার যে কণ্ঠস্বর, এটাই এখন তাদের জন্য একটা বিরাট যন্ত্রণা। শেখ হাসিনার কণ্ঠস্বর শোনার চাইতে অনেকে গলায় দড়ি দিয়ে মরার জন্য রেডি, যে কারো কণ্ঠস্বরের সামনে যদি কানে কানে শেখ হাসিনার কাছে এসে বলে, কুক, কেমন আছো মামু, ভালো আছো তো, এই যে কথাটা যদি শেখ হাসিনার এই বক্তব্য যে কেমন আছো মামু, দিনকাল ভালো চলছে তো, ঘুম ঠিক মতো হয়, শরীর স্বাস্থ্য ভালো আছে তো, এই কথা শোনার সঙ্গে সঙ্গে তার মধ্যে যে ভয়, আতঙ্ক, বিষাদ তৈরি হবে, সেই বিষাদের পরিবর্তে যদি বলা হয় যে তুমি এখন গলায় দড়ি দিয়ে মরো, সে বলবে আমি গলায় দড়ি দিয়ে মরবো। তো বোঝার চেষ্টা করুন যে শেখ হাসিনার যারা প্রতিপক্ষ তাদের কাছে তিনি এখনো পর্যন্ত কতটা ভয়ঙ্কর রূপে আছেন। আর এই কারণে এই যে নির্বাচনের পূর্বক্ষণ, যখন নির্বাচনের জন্য মাত্র 10 দিন সময় আছে, সেই 10 দিন পরে কি হবে? তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন অথবা ডক্টর শফিক প্রধানমন্ত্রী হবেন, সব মানুষ আওয়ামী লীগকে ভুলে যাবে, শেখ হাসিনাকে ভুলে যাবে। কিন্তু সেটা হচ্ছে না। সবাই বলার চেষ্টা করছে যে শেখ হাসিনার সমর্থন নিয়ে তারেক রহমান সাহেব দেশে এসেছেন, তার সাথে তার কথা হয়েছে, ভারত তারেক রহমান সাহেব বিএনপির মধ্যে আর আওয়ামী লীগের মধ্যে একটা সমঝোতা করে দিয়েছেন, কাজেই শেখ হাসিনা বা আওয়ামী লীগকে যদি সমালোচনা করতে হয় তারেক রহমান সাহেবকে করতে হবে। বিএনপির লোকজন বলার চেষ্টা করছেন যে আরে এটা কি ধরনের কথা, জামাতও তো দিল্লির সাথে যোগাযোগ করছে।